যাও তো গ্রামে যাও, এই জায়গা তোমার থাকার দরকার নাই। তোমার এক পা গেছে কবরে, তুমি আবার অসুস্থ করতেছো। গ্রামে যেয়ে না পা খেয়ে বয়ে থাকো, বুঝছো?
এরা ফকিরনি।
ফকির নিয়ে কি দেখছো জামা কাপড়ের কি অবস্থা, পাঞ্জাবির কি অবস্থা?
নিজের বাবা আর নিজের বোনকে চিনতে পারতেছো না?
কারা এদের আমি চিনি না। ব্যাপার কি, তুমি আমার রাস্তার মানুষদের জন্য মারলা কেন?
রাস্তার মানুষ? এরা যদি রাস্তার মানুষ হয় তাহলে তুমিও রাস্তার মানুষ।
তুই কিরকম শুকায় গেছে স্যার, স্বাস্থ্যটা খারাপ হয়ে গেছে স্যার,
আবার বুঝলাম না, তুমি আমার গায়ে হাত দিতেছো কেন? আমার ব্লেজারটা নষ্ট হয়ে যাবো।
সমস্যা কি?
ও ভাইয়া এটা কি?
হাত ছাড়া। এটা কি তোর হাতে ময়লা? আমার বাবা মা নাই জানো না? আমি একা।
তুমি একা? হ্যাঁ তুমি একা? তাহলে একে
জানি না, চিনি না এদের আমি।
কি মনে করছোস আমি কিছু জানি না? হ্যাঁ আমি কিছু দেখি নাই? আমি সকালবেলা সব দেখছি, সব শুনছি। তুই ছেলে নামে কলঙ্ক। আমার লজ্জা করতেছে তোরে আমার জামাই বলে মানতে।
বাড়ি তো আমি চিন্তাছি না,
কোনটা বাড়ি তুমি না চিনে আয়া পড়ছো, এই লেগা তোমার কইছি তুমি ভালোভাবে খোঁজ খবর লইয়া তারপর ঢাকা শহরে আহো, কারণ কিছুই চিনি না। আমার তো লাগছে অনেক খিদা।
আমার 7 নম্বর বাড়ি, 7 নম্বর বাড়ি। ওই যে একটা বাড়ি দেখা যায় তো,
কত বড় বাড়ি এটা আব্বা, এটা 7 নম্বর বাড়ি, এই যে 7 লেখা।
হ্যাঁ এটাই তো। এই গেটটা খুলেন তো,
কেন?
7 নম্বর বাড়ি না এটা?
হ্যাঁ, এটাই 7 নাম্বার বাড়ি।
খুলেন খুলেন।
কে আপনি?
আরে ভাই খুলেন না,
আরে গেট, আপনি গেটে ধরতেছেন কেন? যান।
মিজান সাহেবের বাড়ি না এটা?
হ্যাঁ, এটা মিজান সাহেবের বাড়ি।
আর মিজান সাহেবের আব্বা।
বসের অনুমতি স্যার আমি গেট খুলতে পারবো না, যান।
আরে গেটটা খুলেন তো, পরে কথা কই।
এই বেরোন। আরে
সরেন।
আপনি কি বুঝলাম না, সমস্যা কি আপনার? এখন কিন্তু লাঠি চার্জ করবো।
সমস্যা বুঝেন না আপনি? আমি মিজান সাহেবের আব্বা, আমি গ্রামের থেকে আসছি।
আরে বেরো, এ বের হও।
হ্যাঁ কই যাবো? এটা আমার বাইরের বাড়ি, আমরা বাইরের বাড়িতে এসেছি। আব্বা এটা লয় কত গেল আপনার তো।
আরে মিজান সাহেবের অনুমতি ছাড়া তো আমি ভিতরে যাইতে দিতে পারি না। বেরোন, এই বেরো, এই বড় বেরোন।
আরে যে আমার ছেলে আসছে,
বস, ওনারা গ্রাম থেকে আসছে, তো গেটে জোরাজুরি করে ঢুকে গেছে ভিতরে।
এরা আসছে। হ্যাঁ আচ্ছা বাতেন, তুমি বাইরে যাও, আমি দেখতেছি।
আমি কি লাঠি চার্জ করবো?
ভালো আছে বাবা।
তোমরা এখানে কেন আসছো?
তুই কিরকম শুকায় গেছে স্যার, স্বাস্থ্যটা খারাপ হয়ে গেছে স্যার,
আবার বুঝলাম না, তুমি আমার গায়ে হাত দিতেছো কেন? আমার ব্লেজারটা নষ্ট হয়ে যাবো।
সমস্যা কি?
ও ভাইয়া এটা কি?
হাত ছাড়া। এটা কি তোর হাতে ময়লা? তোমার গায়ে হাত দিবি না। আর আব্বা, তোমরা এখানে আসছো কেন? বুঝলাম না তো। তোমাদের না গ্রামে থাকার কথা ছিল?
গ্রামে থাকুম, সেই যে বাড়ি ঘর ভিটা মাটি সব বিক্রি করে তোরে টাকা দিলাম, একটা দুইটা টাকা, 14-15 লাখ টাকা, এই টাকা নিয়ে ঢাকায় এলি, বলি যে আব্বা আমি একটা কিছু কইরা একটা বাড়ি কইরা তারপর তোমার নিয়ে যাবো ঢাকা। কই আমার তো ঢাকা আনবি দূরের কথা, তোর কোনো খবরই নাই। এর কাছে জিগাই, ওর কাছে জিগাই, সকাল বিকাল এখানে ওইখানে দৌড়াদৌড়ি করি, কোথাও খোঁজ পাই না। পরে ওই যে আমাকে গ্রামের সামাদ মিয়ার পোলা, এর লগে দেওয়া হয়েছে আমার গঞ্জে।
হুম।
পরে কয় কি আপনার পোলা তো ঢাকা শহরে থাকে, খুব সুন্দর বিলাসবহুল বাড়িতে। তারপরে ঠিকানা দিছে, খুঁজতে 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 তারপর আইছি। তোর বোনটারে লিয়া সারাদিন সারা রাত না খায়া পড়ে রয়েছি।
আচ্ছা তোমার কি আমি আসতে বলছিলাম? আমার বলো, খুদে কি এত কষ্ট করতে গেছো কেন? আমার যখন সময় হবো তখন আমি তোমার ডেকে নেবো, আমার সময় না এখনো।
তুই টাকা নিবি? সময় হয় নাই, টাকা পয়সা তো সব লইয়া পড়ছিস তুই। এখন যে একটু থাকুম, ওই ভিটা মাটিও নাই, ওইটিও সব বিক্রি করে দিছি তোরে।
আচ্ছা একটু আস্তে কথা কওয়া যায় না? একটু আস্তে কথা কও।
ভাইয়া, ও ভাইয়া, আমার না খিদা লাগছে।
তোর খিদে লাগছে, তুই বাইরে যা, খা যা।
আয় চল বাবা ভিতরে যাই, আয়
আরে যাও কই তুমি, যেতেছো কই?
ভিতরে যাই।
না ভিতরে যাওয়া যাবো না, তুমি যেখান থেকে আসছো ওখানে চলে যাও, যাও, ভিতরে ঢুকবা না তুমি।
ও ভাইয়া, আমরা তো কয়দিন থাকবো, এর লেগে কাপড় চোপড়।
এই জায়গায় থাকা যাবো না তোদের, গ্রামের থেকে আসছো গ্রামে চলে যা। আমার যখন সময় হবো আমি তখন ফোন দেবো তোরে। আব্বারে
আচ্ছা গা গোসল করে একটু খায়া খুয়া একটু আরাম।
কিচ্ছু করা লাগবো না আব্বা, স্টেশন থেকে আসছো স্টেশনে যাও। ধরো এখানে এখানে থাকলে আমার সমস্যা হবো।
ভাইয়া আমাকে অনেক ঘুমে ধরছে, আমরা সারা রাত ঘুমাই নাই ভাইয়া, আমরা ভিতরে যাই।
এ ধরো এই জায়গায় ভাড়া আছে, হাত পা তো, এ ধরো এই জায়গায় ভাড়া আছে, এই ভাড়া দিয়া স্টেশনে যাও, আবার যেখান থেকে আসছো গ্রামে ওখানে ফেরত যাও, এই জায়গায় থাকার দরকার নাই।
একটা কথা বলি,
কি কথা বলছি?
কত কষ্ট করে আইছি, কত আশা করে আইছি।
কষ্ট, তোমার কষ্ট করে আসতে না বলছিল কে আমারে বুঝাও তো? হ্যাঁ তোমার আসতে বলছি আমি? কি আসতে বলছি তোমারে? আব্বা যেটা বলছি সেটা করো না, যাও না প্লিজ। এখানে থাকলে আমার প্রবলেম হবো, আমার প্রেস্টিজ চলে যাবো, বুঝতেছো তুমি?
তোর বাবা না খায় রয়েছে, তোর বোনটা না খায় রয়েছে, এত কষ্ট করে গ্রামের থেকে আইছে, টাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, আর তুই অনেক হচ্ছে তুমি
আস্তে কথা আস্তে কথা বল, আস্তে কথা বল, একটু আস্তে কথা বল।
আস্তে কথা কমুকে, বাপ পোলার কথা কমু, আবার আস্তে কমুকে। চল ভিতরে চল।
চলো আব্বা ভিতরে।
ভিতরে মানে এই যে টাকা দিছি না, স্টেশনে চলে যাও, আমি তোমার ফোন দিয়া পরে নিয়ে আসবো, যাও।
আমরা কোন জায়গায় যাব না, আমরা আইছি এত দূরের থেকে যে
আবার যা, আমি ফোন দিলে তো চলে আসিস, যা।
তুমি তো একটা ফোনও দাও না।
আমি এবার ফোন দিব তো, যা তো যা। আর দাঁড়া আসিস কেন, যাস না।
ফোন দিবি কই, আমার তো মোবাইল নাই।
গ্রামে ওই যে সামাদ মিয়া, যেই সামাদ মিয়ার মাধ্যমে আসছো না, ওই সামাদ মিয়ার ফোন দিব, ফোন দিলে চলে আসো, যাও।
বাবা রে, মনে করছিলাম কি ঢাকায় একটু ডাক্তার দেখামো, আমার শরীরটা একদম অসুস্থ,
শরীর অসুস্থ তোমার, যাও তো গ্রামে যাও। এই জায়গা তোমার থাকার দরকার নাই, তোমার এক পা গেছে কবরে, তুমি আবার অসুস্থ করতেছো। গ্রামে যেয়ে না পা খেয়ে বয়ে থাকো, বুঝছো? আর চিকিৎসা করানো লাগবো না,
আমার বুকের ব্যথাটা বাইরে গেছে বাবা, আমার একটা ডাক্তার দেখানো।
ডাক্তার এই বয়সে তোমার দেখা লাগবো না, তুমি দেশে যাও, যাও তো। কথা বুঝো না, আমার কথা বুঝো না। এই তুই দাঁড়ায় আসিস কেন? হুম,
ভাইয়া তুমি এত পাশান হইলা কেমনে, আব্বারে ধাক্কায় ফালা দিতেছো।
এখন যদি বেশি করছ তোরও কিন্তু ধাক্কা দিয়ে ফেলে দেবো, যা
থাক।
যাও।
এই বাতেন,
জি ম্যাডাম।
ওনাদেরকে ভিতরে নিয়ে আসো।
এই চাচা, আপনাদেরকে ম্যাডামের ভিতরে যাইতে বলতেছে, আসেন।
তুমি আমার ছেলের বউ না, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তোমার নেক হায়াত দান করুক, ভালো থাকো।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনার ছেলে যেহেতু হয় আপনি আপনার ছেলের বাড়িতে আসেন না কেন?
আরে ছেলেটা পড়ালেখা শেষ করছে, অনেক কষ্ট করে পড়াশোনা করাইছি আমি, এই মানুষের খেতে বদলা দিছি, তারপরে এই যে ভ্যান চালাইছি, সবজি বিক্রি করছি, অনেক কষ্ট করে পড়াশোনাটা শেষ করাইছি। তারপর একটা ভালো চাকরির জন্য যোগাযোগ করছে অনেকের সাথে, টাকা ছাড়া হয় না, পরে সব সয় সম্পত্তি বিক্রি করে 15 লাখ টাকা ওরে দিছি আমি। তারপরে এই টাকা ঘুষ দিয়া চাকরি নিছে। আমার এই মেয়েটা এখনো বিয়ে শাদী দেয় নাই।
আপনার মেয়েটা?
হ্যাঁ, আমি জমি বিক্রি করার আগে ওরে বলছিলাম, বাবারে সব কিছু বিক্রি করে যদি তোরে দিয়ে দেই, তোর বোনটারে বিয়ে শাদী করতে গেলাম। আমারে বলছে, বাবা তুমি চিন্তা করো না, আমার একটা ভালো চাকরি হয়ে গেলে আমি মোটা অঙ্কের বেতন পাবো, তারপর ঢাকায় একটা বাড়ি করব সুন্দর দেখা, তুমি করে নিয়ে আমার এখানে থাকবা, আমি ওইখানে টাকা পয়সা খরচ করে ওরে ধুমধাম করে বিয়ে দেবো। কত স্বপ্ন দেখাইছে, অথচ টাকাটা নিয়ে আসার পর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ করে নাই।
আচ্ছা আপনারা কান্না করেন না, আর আপনারা এখন থেকে এই বাসায় থাকবেন, কোথাও যাবেন না, গ্রামে আর যাওয়ার কোনো দরকার নেই আপনাদের। কান্না করেন না আপনি, দাঁড়ান আমি আপনার ছেলের কাছে ফোন দিই একটা।
ভাইয়া জানলে বকা দিব।
কিচ্ছু করব না, তোমরা টেনশন করো না, আমি আছি তো।
তুমি ফোন দিও না বৌমা, আমাদেরকে বলছে গ্রামের বাড়ি চলে যেতে।
আমি সবটাই দেখছি, সবটাই শুনছি, আপনারা কোনো চিন্তা করেন না। আপনারা পাশের রুমে যে রেস্টে নেন, আমি আপনাদের জন্য নাস্তা দিতেছি, যান। ফোন দিই। হ্যালো, এই শোনো, আমার বাবা না আজকে আমাদের বাসায় লাঞ্চ করবে, তুমি এক কাজ করো তাড়াতাড়ি চলে আসো, সবাই মিলে একসাথে লাঞ্চ করব।
হ্যাঁ বলো। ও আচ্ছা আচ্ছা, আব্বা আসবে আজকে?
তাড়াতাড়ি চলে আসো কিন্তু।
আচ্ছা আমি যত দ্রুত সম্ভব আসার চেষ্টা করতেছি। আর আব্বা যা যা খেতে পছন্দ করে আমি সব নিয়ে আসবো, ঠিক আছে?
তুমি আসতে পারবে তো? তোমার তো আবার অফিসে খুব ব্যস্ততা।
আরে ব্যস্ততা, তুমি ব্যস্ততার কথা বলতেছো কেন? দুনিয়ার সব ব্যস্ততা একদিকে, আব্বা আরেকদিকে। আব্বার জন্য আমি সব ব্যস্ততা ফেলা রেখে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে, তা রাখি। হ্যাঁ আমি কিন্তু রান্না বান্না সব করে রাখতেছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা আমি দুপুরে তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
ওকে, আল্লাহ হাফেজ।
চলে আসছে মনে হয়। আসছো?
হ্যাঁ, আব্বা কোথায়?
বসো।
আরে আব্বা কোথায়?
আরে আছে আব্বু, বসো তুমি।
আব্বার জন্য তাড়াতাড়ি চলে আসলাম অফিস থেকে, সব কাজ বাজ রেখা। কোথায় সে?
এত অস্থির হইতেছো কেন? বসো,
আরে অস্থির হবো না, আব্বা আসছে, বুঝতে পারতেছো?
বসতে বলছি।
আচ্ছা তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো, ওনার সাথে কতদিন দেখা হয় না।
দাঁড়াও ডাকতেছি। আব্বা, আব্বা এদিকে আসেন তো। আসেন, বসেন বসেন বসেন, বসো তুমি।
এরা কারা?
এরা কারা?
মানে কি সব ফকির নিয়ে আসছো ঘরের ভিতর, বুঝলাম না তো। দেখো না কি অবস্থা ওদের।
এরা ফকিরনি? এরা ফকিরনি?
ফকির নিয়ে কি দেখছো জামা কাপড়ের কি অবস্থা, পাঞ্জাবির কি অবস্থা?
নিজের বাবা আর নিজের বোনকে চিনতে পারতেছো না?
কারা এদের আমি চিনি না। ব্যাপার কি, তুমি আমার রাস্তার মানুষদের জন্য মারলা কেন?
রাস্তার মানুষ? এরা যদি রাস্তার মানুষ হয় তাহলে তুমিও রাস্তার মানুষ।
কি বলতে চাও? আমার বাবা মা নাই জানো না? আমি একা?
তুমি একা? হ্যাঁ তুমি একা? তাহলে কে?
জানি না, চিনি না এদের আমি।
কি মনে করছোস আমি কিছু জানি না? হ্যাঁ আমি কিছু দেখি নাই? আমি সকালবেলা সব দেখছি, সব শুনছি। তুই ছেলে নামে কলঙ্ক। আমার লজ্জা করতেছে তোরে আমার জামাই বলে মানতে। ছি, নিজের বাবারে নিজের বোনকে তুই অস্বীকার করস, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেস। হ্যাঁ আরে এই বাবা তোর জন্য কি না করছে?
আসলে বোঝার চেষ্টা করো,
চুপ! কি বুঝবে?
তুমি এক রিচ ফ্যামিলির মানুষ, তো তুমি যদি জানতে পারো বা তোমার বাবা যদি জানতে পারে যে আমার বাবা আর বোন ওরা গরিব, কোনোদিন তোমার কাছে আমার বিয়ে দিত না। এই কারণে এটা আমি
আমারে বিয়ে না দিত, আমারে বিয়ে না দিত তো তার জন্য তোর পরিচয় তুই লুকাবি? হ্যাঁ এই বাড়িটা কার? এই বাড়িটা কার? আমার বাবা আমাকে দিছে, ঠিক আছে? আর এই বাড়ির তোর কোনো অধিকার নাই। সো বাসা থেকে বেরোয় যা।
কি বলতেছো তুমি এগুলো?
বাবা বোন আমার সাথেই থাকবে, তুই বাসা থেকে বেরোয় যা। তোর মতো স্বামীর আমার কোনো প্রয়োজন নেই, বেরো। তোর মতো স্বামীর এই বাসার কোনো থাকার অধিকার নেই, বেরো।
প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমি এক্সট্রিমলি সরি, আমি তোমার সাথে থাকতে পারবো না। দেখো আমার বের করে দিও না, তুমি আমার সব কিছু, তোমার আমি অনেক ভালোবাসি, প্লিজ আমার বের করে দিও না। দুই হাত ধরে জোর করতেছি, আমি তোমার সাথে থাকতে পারবো না।
ভালোবাসোস আমারে? আমার ভালোবাসোস তুই?
হ্যাঁ
হ্যাঁ তুই যদি আমার ভালোবাসতি তোর বাপ মায়ের তুই অস্বীকার করতে পারতাসস, তুই তো আমারও ভুলে যাবি দুই দিন পরে অন্য মেয়ে পাইলে।
না, আমি তোমারও ভুলবো না, বিশ্বাস করো।
তুই বেরো, বেরো, তুই বেরো, তুই বেরো আমার বাসা থেকে বেরো।
আমার বের করে দিও না প্লিজ, প্লিজ আমার বের করে দিও না।
থাক বৌমা, আমার জন্য অযথা তোমাদের সংসারে অশান্তি হোক, আমি চাই না। তোমরা থাকো, যাইতে যদি হয় আমি আর আমার মেয়ে চলে যাই।
বাবা আপনি আর ঝুমা কোথাও যাবে না, আপনারা এখানেই থাকবেন। বেরোতে হলো ও বেরোবে আমার বাসা থেকে, কারণ এই বাড়িতে ওর একটা টাকারও কোনো ই নাই।
বেরো।
থাক বৌমা, থাক, চল মা আমরা চলে যাই, চল।
আপনারা কই যাবেন? আপনার জমাই বাড়িতেই থাকবেন, আপনারা কোথাও যাবেন না। কই যাবেন? যাই থাকবেন কই বলেন আমারে? হ্যাঁ, গ্রামে জমি আছে, জমিতে বিক্রি করে দিছেন, ঘরও তো নাই, থাকবেন কই? আপনারা বসেন। আই তুই বেরো।
দেখো আমার ভুল হয়ে গেছে, দেখো আমি সরি, আমি তোমার পা ধরতেছি, আমার মাফ করে দাও প্লিজ প্লিজ।
আমার কাছে মাপ চাই কোনো লাভ নেই। মাপ যদি চাইতে হয় আব্বুর কাছে আর বোনের কাছে চাও, ওরা যদি মাপ করে তাহলে তুমি মাপ পাবে।
আব্বা আব্বু ভুল হয়ে গেছে আমার।
শোনো কিছু কথা বলি আমি। বাবারে, প্রত্যেকটা বাবা মা সন্তান মানুষ করে কেন জানো? আশা নিয়ে। সন্তান একদিন প্রতিষ্ঠিত হবে, বৃদ্ধ বয়সে বাবা মার হাল ধরবে। এই জন্য বাবা মা হাজারো কষ্ট সহ্য করে তারপরে সন্তানকে মানুষ করে। আমি সারা সারা দিন কত কষ্ট করছি, দিন মজুরি করছি, মানুষের খেতে কামলা দিছি, ভ্যান চালাইছি, অনেক কষ্ট করে তোরা মানুষ করছিলাম যে একটা সময় তুই প্রতিষ্ঠিত হবি, ভালো একটা চাকরি করবি, বড় একটা ব্যবসা করবি, তোর বোনটারে ভালো জায়গায় বিয়ে দিবি, আমরা সুখে শান্তিতে থাকবো। কপাল খারাপ, ভাগ্যে নাই, ঢাকা শহরে আইসস, প্রতিষ্ঠিত হইছস। আমার ভাগ্য অনেক ভালো একদিক দিয়ে, আমি সুন্দর একটা বৌমা পাইছি। প্রত্যেকটা ছেলের বাবা যদি এরকম বউ পায় না, সংসার স্বর্গের মতো সুখের হয়ে যাবে।
আপনি কারে কি বুঝাইতাছেন? ওরা বুঝায় কোনো লাভ নেই, কারণ ও টাকা পয়সা দেখে ও অন্ধ হয়ে গেছে।
থাক।
আব্বা আমি বুঝতে পারিনি, আমি ভাবছি ওরা যদি জানতে পারে যে আমার বাবা গরিব ঘরের, আমার বোনও গরিব, আমার পরিবার গরিব, তাহলে ওরা আমার মাইনে নিব না আব্বা।
শোনো বাবা,
আমি ওই ভয়ে পরিচয় দিই না আব্বা।
বাবা মায়ের মনে কষ্ট দিয়া কোনো সন্তান কিন্তু সফলতা অর্জন করতে পারে না। সফলতা অর্জন করতে হলে বাবা মাকে খুশি রাখতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে বাবা মার মনে কষ্ট পায়। কোনো বাবা মা কিন্তু সন্তানকে অভিশাপ দেয় না, আল্লাহর পক্ষ থেকে তার শাস্তি নির্ধারণ হয়ে যায়। কাজটা আর কখনো করো না বাবা।
আব্বা আর কখনো হবো না
ঠিক আছে বৌমা, তোমরা ভালো থাকো, আমরা চলে যাই।
কই যাবেন? থাকবেন কই? আর যাবেনই বা কই?
আব্বা। আপনার যাওয়ার দরকার নেই, বলেন
আপনার এই আব্বুরে নিয়ে টেবিলে যাও, আমি খাবার দিতাছি।
চলেন আব্বু।
যাও।
এই ঝুমা চল, তোরে চল, আয়।
যাও।
আসো।